একটা রান্নাঘরের চ্যানেল আছে, তোমরা গিয়ে কিন্তু অবশ্যই ওখানে subscribe করে দেবে।
subscribe করে দিও।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর রান্না ছাড়ে ওখানে, সেটা স্বপনে করে নাকি জানি না, কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না। খাই না, খিদে পেয়েছে। খিদে পেয়েছে বলে বাবালে আমার সোনা গো আমার। কি হচ্ছে?
ছবি তুলতে
এবার খাবো হাউ ভাউ করে।
নমস্কার সকলকে, আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে কিন্তু রোববার, মানে চব্বিশে ডিসেম্বর। দেখতে দেখতে আর কয়েকটা দিন বাকি আছে এই বছরটা শেষ করে কিন্তু একটা নতুন বছরে কিন্তু আমরা সকলে পা দিতে চলেছি। আর আজকে যেহেতু ঠিক ক্রিসমাসের আগের দিন, তাই ভাবলাম একটা চড়ুই ভাতি টাইপের কিছু করা যাক। যেহেতু পঁচিশে ডিসেম্বর আমরা বাড়িতে থাকছি না, সেই কারণে ভাবলাম যে আগের দিন করি। আর এখানে দেখো আমার চিঙ্কি মিঙ্কির মধ্যে একটা চিঙ্কিটা এখানে রয়েছে। আর মাম কিন্তু আজকে সুন্দর করে সেজে চলে যাচ্ছে ওর মামাবাড়ি ঘুরতে। আমরাও যাবো মামাবাড়ি ঘুরতে, তবে তোমাদের কিন্তু ভ্লগ দেখতে হবে আমরা কোথায় যাচ্ছি। মামাবাড়ি যাচ্ছি, কিন্তু কোন মামাবাড়ি যাচ্ছি সেটা কিন্তু তোমাদের জানতে গেলে অবশ্যই আমার ভিডিওগুলো কিন্তু চেক করতে হবে। এখানে দেখো আমি আর সুপ্রিয়া মিলে চলে গেলাম হচ্ছে বাজারে। সুপ্রিয়ার সাইকেলটা চালাচ্ছিল আর আমি পেছনে বসেছিলাম, কারণ আমি সাইকেল চালাতে পারলেও আমি ডবল কেরিটা না ঠিক পারি না, তাই ওকে দিয়েই, ছোটো বাচ্চাটাকে দিয়ে আমি খাটাচ্ছি। কিছু করার নেই, বুঝতেই পারছো, নাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। দুজন মিলে যদি আমি যদি চালাই অ্যাক্সিডেন্ট হয়েই যাবে। তো যাই হোক, আমরা এখন বাজার যাচ্ছি। জাস্ট কী আনতে যাচ্ছি তোমরা জানতে চাওছো? হ্যাঁ, এই যে শুকনো লঙ্কা আনতে যাচ্ছি। বাড়িতে শুকনো লঙ্কা ফুরিয়ে গেছে, তাই ভাবলাম আমি আর মানে সুপ্রিয়া মিলে চলে যাই বাজারে শুকনো লঙ্কাটা কালেক্ট করতে। দোকান থেকে আসার পর কিন্তু দেখছি মা আর দিদি মিলে মোটামুটি কোমর বেঁধে নেমে গেছে কিন্তু চড়ুই ভাতির প্রস্তুতি করার জন্য। মানে প্রস্তুতি বলতে গেলে আজকে কিন্তু মেনুতে শুধুমাত্র বিরিয়ানি আর হচ্ছে চিকেন চাপ। তো মানে ওই দুটো করতেও একটা ঝামেলা আছে, সাদামাটা হলেও বিরিয়ানি কিন্তু অনেক অনেক ঝামেলা আছে। আর এখানে দেখো সুপ্রিয়া বলছিল কখন হবে, মানে আমাদের একটু লেটই হয়ে গেছে করতে করতে, ডিসাইড হচ্ছিলো যে কী করা যায় কী করা যায়, তাই মানে একটা লেট হয়ে গেছে। আর দিদির সাথে আমি এখানে গল্প করতে করতে বেশ রান্নাটাও আজকে হচ্ছিলো, গল্প হচ্ছিলো, একটু গান হচ্ছিলো, একটু নাচ হচ্ছিলো, মানে যেটা পিকনিক হয় সেটা কিন্তু আমাদের ফ্যামিলির মধ্যে একটা মানে হচ্ছিলো। জাস্ট আজকে পিকনিকে যেমন সকলে থাকে, তেমন আমাদের আজকে কি আমরা ছজনে কিন্তু এই জিনিসটা করেছি, আমাদের বেশ ভালো লেগেছে। আর এখানে আমার একটা দিদির চ্যানেল আছে, সেই চ্যানেলটা আমি অবশ্যই ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। ও কিন্তু সত্যি অনেক সুন্দর সুন্দর রান্না করে। আর ওখানে আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, এখন চিকেনগুলো কষালেই কিন্তু বিরিয়ানি চিকেনটা কষানো হয়ে গেলে আর ভাতটা হয়ে গেলেই মোটামুটি কিন্তু ফিফটি পার্সেন্ট কাজ কিন্তু হয়ে যাবে। তারপর চিকেন চাপটা করতে একটু টাইম লাগবে, কিন্তু ওদিকে বিরিয়ানিটা তখন ভাপে দেওয়া থাকবে আর চিকেন কষাটা এদিকে ইজিলি হয়ে যাবে। এখানে দিদি চিকেনগুলো তুলে দিচ্ছিলো আর মোটামুটি আমাকে বলছিল যে এগুলো এইভাবে তুলতে হবে, আবার কষাতে হবে কীভাবে, আমাকে দেখাচ্ছিলো। আমি বললাম আমি কষাতে জানি, তুই কী জানিস, আমি বেশি জানি তোর থেকে।
যাই হোক, এখানে কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু ওই হাঁড়িটা বসাচ্ছে গরম জলের, মানে যেটাতে ভাতটা কিন্তু মানে ওই সেভেন্টি ফাইভ পার্সেন্ট যেটা সেদ্ধ হবে সেটার জন্য কিন্তু এখানে জলে ওই যেই জিনিসপত্রগুলো দেয়, আমি জানি না সত্যি, আমার জেনে জেনে আমাকে বলতে হবে, এখন জানাটা পসিবল না, আমার সামনে সত্যি বলতে গেলে কেউ নেই, তাই আমার জানাটা পসিবল হচ্ছে না। আর এখানে হচ্ছে চাল টাল যেগুলো আছে সব কিছুই মোটামুটি জলে দিয়ে দিলে, তেজপাতা ঘি টি দিয়েছে, আমি দেখেছি, যতটুকু দেখেছি ততটুকুই তোমাদের কাছে বলছি। তো চলো এটা সেদ্ধ হয়ে যাক, সেদ্ধ হওয়ার পরে তোমাদের সাথে দেখা। দিদির মাথা থেকে একটা ভালো বুদ্ধি বেরিয়েছে, ঘিটা আসলে জমে গেছিলো, তাই বললো যে এই গরম জলের মধ্যে ঘিটাকে একটুখানি জাস্ট মানে ঘিয়ের কৌটোটাকে একটুখানি জাস্ট মানে নাড়াচাড়া করলে নাকি ওটা গলে যাবে। আর সত্যি ওটা গলে গেছিলো গো, গলে যাওয়ারই কথা, ওটা গরম জল যেহেতু। আর এখানে কিন্তু ভাত পুরো হয়ে গেছে, মানে ওই ফিফটি ফাইভ পার্সেন্ট যেটা করতে হয় তো সেটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু সাজানোটা হবে, এই লেয়ারটা কিন্তু দেখতে আমার বেশ ভালো লাগে। প্রথমে একটু ঘি দিয়ে নিল, আর তারপরে একে একে ভাত আর যেই লেয়ারগুলো দিতে হয় সেগুলো দিচ্ছে। আর ভাতটা থেকে দেখো কি গরম হাওয়া টাওয়া বেরাচ্ছে। আমি আবার খবর কাগজ নিয়ে বসেছি যাতে ওদের হাতে হাওয়া মানে মানে এইটা লাগলে ভাবটা হাতে একটা মানে ঠোসকা পড়ে যাওয়ার একটা চান্সেস থাকে, তাই ভাবলাম ওদের ওই খবর কাগজ দিয়ে কিন্তু একটু হাওয়া করে দিই, তাহলে হয়তো হাতে ধোঁয়াটা লাগবে না। আর এখানে ভাতগুলো তুলে নিচ্ছে, তারপরে কিন্তু আস্তে আস্তে করে লেয়ারটা সাজাবে। প্রথমে কিন্তু চিকেনের লেয়ারটাই দিচ্ছে, চিকেনটা দিচ্ছে, তারপর আরও বেরেস্তা আছে, তারপরে কেশর দুধ থেকে শুরু করে কেওড়া জল, মিঠা আতর সব কিছুই কিন্তু আজকে পরিমাণ মতন দেবে। লাস্টে তোমাদের অবশ্যই রিভিউটা দেবো। আমার দিদি আজকে বিরিয়ানিটা করেছে, আর দিদির হাতে ফার্স্ট টাইম আমরা বিরিয়ানি খাচ্ছি, আগে কোনোদিনও খাইনি, তাই জানি না কেমন হবে। তো অবশ্যই লাস্টে আমি তোমাদেরকে বলবো যে ও সত্যি সত্যি ভালো করেছে না খারাপ করেছে। এটা হচ্ছে সেকেন্ড লেয়ারটা, ফার্স্ট লেয়ারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই সেকেন্ড লেয়ারটায় কিন্তু ওই বিরিয়ানি মশলার যেটা আছে সেই মশলাটা কিন্তু ভালো করে একটু মিক্সড করে দিতে হবে। আর চিকেন টিকেন বেরেস্তা যা আছে দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, আজকে কিন্তু আমাদের ডিমটা যেহেতু হয়নি, কারণ চিকেন চাপ আছে, আর এতগুলো চিকেন কে খাবে, আবার ডিমও কে খাবে, কতজন, মানে এত তো খাওয়া পসিবল হবে না, তাই ডিমটা কিন্তু আজকে স্কিপ করা হয়েছে। এই যে পেঁয়াজ বেরেস্তা যেটা হয় না, সেটা আমার শুধু শুধু খেতেই সত্যি কি ভালো লাগে। আর এই যে বিরিয়ানির মধ্যে দেওয়ার পর যা অসাধারণ দেখতে লাগছে, বেশ ভালো লাগছে, একদম মনে হচ্ছে শীতকালে একদম পারফেক্ট টাইমে কিন্তু আমরা মনে হচ্ছে পিকনিকটা করছি, মানে চড়ুই ভাতি বাংলায় বলবো, পিকনিক বলা যাবে না, এটাকে চড়ুই ভাতি বলতে হবে। আর হচ্ছে এখানে বেরেস্তা টেরেস্তা দেওয়ার পর দিদি কিন্তু আবার থার্ড লেয়ারে চলে এলাম, মানে ওটা কমপ্লিট হয়ে গেছে আর এটা থার্ড লেয়ার হলো। আর দেখতে কি অসাধারণ লাগছে। এরপরেই কিন্তু ওই যে দুধের যেই কেশর দেওয়া থাকে না, ওইটা দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দেবে। আজকে কিন্তু ময়দা বা আটা দিয়ে কিন্তু ওটাকে মা দিদি বলছিলো ওটা দিয়ে করা যাবে না, মানে ময়দা আটা দিয়ে কিছু করবে না, ওটা ওটার ওপর নাকি শিলনোড়া বসিয়ে দেবে, তাতেই নাকি ভাপে খুব সুন্দর হয়ে যাবে। মোটামুটি সব লেয়ারই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এই যে এই কেশর দুধটা না দিলে কিন্তু বিরিয়ানি মনে ইনকমপ্লিট থাকবে। একটু লাস্টে কিন্তু খোয়া ক্ষীরও দিয়ে দিয়েছিল। আর এরপরেই কিন্তু ঢাকা দিয়ে আর বসিয়ে দেবে কিন্তু একদম উনুনের আঁচে।
আর এই যে শিলনোড়া, তোমাদের আগেই বললাম, দিদি বলেছে শিলনোড়া দিয়ে দেবে কিন্তু। আর সত্যি দেখতে দেখতে এতটা টাইম হয়ে গেছিলো, মানে আমি আর ভিডিও সত্যি নিতে পারিনি। হাঁড়ি থেকে যখন নামাচ্ছিলো আমার ভীষণ জোরে খিদে পেয়ে গেছিলো। প্রায় আমরা আজকে পাঁচটার দিকে খেতে বসেছি, মানে দুপুরের লাঞ্চ আমরা পাঁচটায় খাচ্ছি। আর দেখো আমার দিদি আমাকে জাস্ট মানে কীভাবে আমি জানি না, আমাকে এত বিরিয়ানি দিয়েছে, আমি তো লাস্টে অবশ্যই কমিয়ে নেবো। আর এখানে এই সুপ্রিয়া কিন্তু খেতে বসে গেছে, ওর একটা কথা শোনো।
এবার খাবো হাউ ভাউ করে।
কাকা
এখনো দেয়নি বাকি জিনিসগুলো।
খা না, একটু খা।
না, ওই যে ওগুলো দিক।
আর কি চাস?
মাংস।
তো দেখলেই আমাদের কতটা পরিমাণে খিদে পেয়েছে যে আমরা এরকম করছি সত্যি সত্যি। আর বিরিয়ানিটা দেখতে সত্যি অসাধারণ হয়েছিল। আর সত্যি বলতে গেলে দিদি মানে দিদির হাতে ফার্স্ট টাইম এটা খাচ্ছি আমরা, ভীষণ ভালো হয়েছিল, কিন্তু একটু বেশি ঝাল দিয়ে দিয়েছিল। তো ঝাল ঝাল বিরিয়ানি বেশ খেতে মজাই লাগে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই স্টপ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কিন্তু নেক্সট ব্লগে। আর এখনের মতন টাটা, ভালো থেকো এবং সুস্থ থেকো।